সবে বড়া থেকে কোনো বিশেষ নামাজ আছে অনেক যায় নামাজে মক্কা ও মদিনার ছবি থাকে আমরা তো ওই যায় নামাজে পাড়া খেয়ে দেখি পাপ হবে অজুর পর স্পর্শ লাগলে কি অজু নষ্ট হয়ে যাবে শাহবানের বিশেষ আমল সম্পর্কে জানতে চাই আমি প্রায় রমজান মাসে সাহারি না খেয়ে রোজা রাখি এটা আমার রোজা হবে কিনা ইফতার এবং সাহারিতে কতটুকু পরিমাণ খাওয়া শোনা সম্মত পড়ার প্রতিবেশী পুরুষ মারা গেলে কি মহিলাদের সেই মৃত ব্যক্তিকে দেখতে যাওয়া যায় সবে মুখে ছেলেদের মতো ছোট দাঁড়িয়ে উঠলে করণীয় কি একজন মেয়ের সালাতে সেজদার সময় আগে নাক নাকি কপাল দিতে হবে আর সেজা কে ওঠার সময় আগে নাক নাকি কপাল ওঠাতে হবে চলুন তাহলে আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্নই তো আমাদের হাতে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পথে আমরা প্রবেশ করি এমডি ওয়ালিদ হাসান লিখেছেন ইফতার এবং সাহরিতে কতটুকু পরিমাণ খাওয়া শোনা সম্মত ইফতার হোক সাহরি হোক অন্য সাধারণ খাবার হোক সব ক্ষেত্রে আমাদের বনী সাল্লাল্লাহু সাল্লামের সুন্নাহ হলো পেটের তিন ভাগের এক ভাগ খাদ্য এক ভাগ পানি এবং এক ভাগ খালি রাখা তাহলে এটা আমাদের জন্য স্বাস্থ্যগত দিক থেকে উপকারী এবং নানা দিক থেকে এটি আমাদের জন্য কল্যাণের বিধায় সেই বিষয়টি আমাদের মাথায় রেখে খাওয়া উচিত ইফতার এবং সারের জন্য আলাদা কিছু নেই আমরা অনেকে মনে করি রমজান মাসে খাবার কোনো হিসাব নেই ইফতারে খাবার কোনো হিসাব নেই এই জন্য আমরা অপরিমিত খাবার অনেকে গ্রহণ করে থাকি যেটা আমাদের করা উচিত নয় মিনহাজ পারভেজ আপনি লিখেছেন সালাতে সেজদার সময় আগে নাক নাকি কপাল দিতে হবে আর সেজা থেকে ওঠার সময় আগে নাক নাকি কপাল ওঠাতে হবে দেখুন আমরা যখন সেজদা যাবো তখন সিজদা যাওয়ার পর নাক এবং কপাল অলমোস্ট কাছাকাছি সময় আমাদের পড়বে এখানে আসলে আগে পরের কোনো ব্যাপার না এবং ওঠানোর ক্ষেত্রেও তাই একসঙ্গে উঠতে পারে মূলত হাত আমাদের আগে যাবে এরপর আমাদের মাথা যাবে মাথার মধ্যে স্বাভাবিকভাবে কপাল আগে এরপর নাক যেতে পারে ওঠার ক্ষেত্রেও তাই কিন্তু যদি একটু রিক্সা হয়ে যায় তাতে কোনো সমস্যা নেই নাহিদা মাহবুব লিখেছেন মুখে ছেলেদের মতো ছোট দাড়ি উঠলে করণীয় কি একজন মেয়ের যদি ছেলেদের মতো ওরকম দাড়ি উঠে এবং সেটি আপনার রীতিমতো দৃশ্যমান থাকে তাহলে সেক্ষেত্রে সেটিকে রিমুভ আপনি করতে পারেন সেটি বিউটি পার্লারে গিয়ে হোক কোনো ডাক্তারের কাছে গিয়ে হোক অথবা আপনি নিজে সেটাকে ফেলে দিতে চান যে কোনো মূল্য আপনি এটাকে ফেলে দিতে পারেন উফলে ফেলতে পারেন যাতে না উঠে সে ব্যবস্থা নিতে পারেন কারণ একজন মেয়ের সাধারণত দাড়ি উঠে না অতএব মেয়েদের দাড়ি উঠাটা এটা এটা নিশ্চয়ই তার কোনো একটা শারীরিক কোনো একটা সমস্যার কারণে অতএব সেটি দূর করাটা তার জন্য যায় আছে কোনো অসুবিধা নেই ওয়াজিফা আল আমিন আপনি লিখেছেন কয়েকটা মসজিদের আজান একসাথে হলে একবার জবাব দিলে হবে কিনা কয়েকটা মসজিদের আজান যদি একত্রে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে প্রথম যেই মসজিদের আজান আপনি শুনবেন সেটার জবাব দিলে ইনশাল্লাহ আপনি দায় মুক্ত হবে এবং আপনার দায়িত্ব আদায় হয়ে যাবে অতএব আপনি এটা লক্ষ্য রাখবেন যে প্রথম কোনটা আপনি শুনছেন আপনার কানে আসছে সেটাই হলো মূল বিষয় আপনি দায়মুক্ত হয়ে যাবেন আর যদি পরেরগুলোতে শুনেন এবং সেগুলো আপনি আজান দেন তো সেটা আপনি দিতে পারেন ফারজানা ইসলাম আপনি দেখেছেন পড়া প্রতিবেশী পুরুষ মারা গেলে কি মহিলাদের সেই মৃত ব্যক্তিকে দেখতে যাওয়া যায় সবে মোটেই গায়ে মাহারাম পুরুষকে অন্য মহিলারা দেখার সুযোগ নেই বা একজন মহিলাকে অন্য পুরুষরা দেখার সুযোগ নেই জীবদ্দশা যেরকম পর্দার বিধান প্রযোজ্য থাকে মৃত্যুর পরও মানুষের পর্দার বিধান প্রযোজ্য থাকে এবং এটা আরও বরং গুরুত্বপূর্ণ হয়ে ওঠে করে মৃত্যু মানুষের চেহারা যারা গায়ে মাহারাম তাদের দেখবার বিশেষ কোনো কারণ নেই অনেক সময় চেহারা বিকৃতি ঘটে এবং নানাবিধ কারণ আছে এর পেছনে এই জন্য আমাদের দেশে যে গ্রামাঞ্চলে বিশেষ করে অনেক বেশি প্রচলিত আছে যে কেউ মারা গেলে একজন পুরুষ মারা গেছে নারী পুরুষ ঢলা করে তাকে দেখতে যাচ্ছে এটা আসলে দেখতে যাওয়ার কোনো বিষয়ই না তার জন্য দোয়া করতে হবে দূর থেকে অগচরে বিশেষ করে যারা গায়ে মারা আছেন তারা লতফুর রহমান লিখছেন এখন থেকে কিভাবে রমাদানের প্রস্তুতি গ্রহণ করব। রমাদানের প্রস্তুতির অংশ হিসেবে আমরা সাবান মাসে বেশি বেশি নফল সিয়াম রাখবো নফল রোজা রাখব এটি রমাদানের প্রস্তুতির একটি কাজ দ্বিতীয়ত রমাদানের মাসায়েল ফাজায়েলগুলো এখন থেকে জানবো রমাদান মাস সংশ্লিষ্ট যে এবাদত আছে সেগুলোর জন্য প্রস্তুতি গ্রহণ করা যারা ওমরা যাবেন এখন থেকে প্রস্তুতি নেওয়া যারা তারা বিশালাতে অংশগ্রহণ করবেন তারা বিশালাতে থাকবেন তারা এখন থেকে তারা বিশালাতে যে অংশ তেলাওত করে সেগুলো যেন বুঝতে পারেন অথবা আমরা যে বই সংকলন করেছি কোরআনের বার্তা সংগ্রহ করতে পারেন এরকম আরো যে সমস্ত বই আছে যেগুলো দিয়ে আপনার সেগুলো সংগ্রহ করা এখন থেকে প্রস্তুতি নেওয়া এটি রামাদানের প্রস্তুতির অংশ হিসার তারা রুটিন করে ফেলা আগে থেকে যে এবার বন্ধুই কখন কোনটা করবো না করব পরিকল্পনা করে ফেলা যে কোন কোন বিষয়গুলো আমার রমাদান ইবাদতে বাদতে ব্যাঘার সৃষ্টি করতে পারে সেগুলো এখন থেকে যাতে আমার এবাদতে বিঘ্ন সৃষ্টি না করে সেজন্য প্রস্তুতি গ্রহণ করা মোহাম্মদ আরফান ইসলাম সৌদি আরব থেকে আপনি লিখেছেন আমি প্রায় রমজান মাসে সাহারি না খেয়ে রোজা রাখি এতে আমার রোজা কবুল হবে কিনা রোজা কবুল হওয়ার জন্য শাহরি করা শর্ত নয় যদি কেউ শাহরি না করেন এবং না করে রোজা রাখেন তাহলে সেক্ষেত্রে তারও রোজা হয়ে যাবে আমরা অনেকে মনে করি যে সাহারি খাওয়া করা এটা বোধ রোজার জন্য পূর্ব শর্ত এবং সারি না করতে পারার কারণে অনেকে রোজা রাখতে চান না সারি খাওয়া তো শুন না আরো যারা হ্যাঁ ফরস কোন কারণে সন্ন্যাস যদি তরক হয়ে যায় ফরস তরক করবার কোনো সুযোগ নেই তবে হৃদয় আপনি লিখেছেন অজুর পর লজ্জাস্থান স্পর্শ লাগলে কি অজু নষ্ট হয়ে যাবে অজুর পর নিজের লজ্জাস্থান যদি স্পর্শ হয় হাত দিয়ে কোনো কিছুর আল ছালা সরাসরি যদি কেউ স্পর্শ করেন তাহলে সেক্ষেত্রে অনেকগুলো আমাদের মতো উজু ভাঙবে তবে আমাদের দেশে হানাফি থট বা হানাফি মাঝহাব বেশিরভাগ মানুষ ফলো করে থাকেন বেশিরভাগ ফলো করে থাকেন সো হানাফি থট এবং মাঝহাব অনুযায়ী লজ্জাস্থানে স্পর্শ করলে অজু ভাঙবে না এবং এই মতটি অধিকতর শক্তিশালী করলে তবে যদি কাপড়ের উপরে স্পর্শ হয় কাপড়ের আড়াল থাকে তাহলে সেক্ষেত্রে না আপনি লিখেছেন অনেক জায়নামাজে মক্কা মদিনার ছবি থাকে আমরা তো ওই জায়নামাজে পা রাখি এতে কি পাপ হবে এতে সে ধরনের গুণা হবে না কারণ আপনি ইচ্ছাকে যদি এটাকে অপমান করার জন্য অমাননা করার জন্য আপনি করছেন না আর ইচ্ছাকে করছেন তাও না তারপরও যথাসম্ভব অ্যাভয়েড করা উচিত কারণ মক্কামদীটার ছবি তো মক্কামদীনার ছবি হারামের ছবি আল্লাহর ঘরের ছবি এটা আমাদের শ্রদ্ধার জায়গা যেটা আমাদের কেবলা সো এটাকে পায়ের নিচে মানে ইচ্ছাকৃত যাতে না পড়ে সেই দিকটা আমাদের খেয়াল করা কর্তব্য আরিফুর রহমান আপনি লিখেছেন সাবানের বিশেষ আমল সম্পর্কে জানতে চাই ভাই আরিফুর রহমান সাবান মাসের বিশেষ আমুল হলো নফলসিয়াম যত বেশি নফলসিয়াম রাখবেন সাবান মাস তত বেশি আপনার জন্য উপকারী হবে তত বেশি আপনার জন্য সেটি কল্যাণকর হবে এবং নবী করিম সাল্লাম এই মাসের প্রায় বেশিরভাগ দিনগুলোতে রোজা রাখতেন প্রায় পুরো মাসে রোজা রাখতেন শেষের কয়েকটা দিন বাদ এই জন্য যত বেশি সংখ্যক দিন সম্ভব সাবান মাসে নফল রোজা রাখার চেষ্টা আমাদের করতে হবে নফল রোজার জন্য নফল সিয়ামের জন্য আদর্শ মাস হলো এই মাসটি তবে শুরুর দিকে নফল সিয়াম বেশি বেশি রাখার পরে উৎসাহিত করা আছে আরিফ আর্নল্ড এআইডি থেকে আপনি লিখেছেন সবে বরাতে কি কোনো বিশেষ নামাজ আছে সবার নামাজ আছে কিনা নামাজের নিয়ম কি পদ্ধতি কি এটা আমরা অনেকেই জানতে চাই আমরা যেটাকে সবে বরাত বলছি হাদিসে আসলে সবে বরাত বা লাইলাতুল বরাত বলতে এরকম কোনো শব্দ আসেনি কোনো হাদিসে এরকম বর্ণিত হয়নি এটির হাদিসে যে নামটি এসেছে সেটি হলো লাইলাতুল নেসরিন শাবান বা মধ্য শাবানের রজনী মধ্য শাবানের রাত তো শাবানের মধ্য রাত এই রাতটি এর মর্যাদা বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে যদিও এ সংক্রান্ত বর্ণিত বেশিরভাগ হাদিসই অত্যন্ত দুর্বল তবে যেটুকু গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যায় তাহলে এই রাতে আল্লাহ রব্বুল আলমিন বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক এবং অন্যের প্রতি শত্রুতা বিদ্বেষ এবং হিংসা পোষণকারী ব্যক্তিরা ছাড়া আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করে সেই হিসাবে এই রাতে আমরা আল্লাহ স্মুমাতাল্লাহর কাছে সাধারণ ক্ষমা ঘোষণার জন্য সচেষ্ট হতে পারি আগে থেকে আমরা নিজেদেরকে হিংসা এবং শীত থেকে মুক্ত রাখতে পারি পরিচ্ছন্ন রাখতে পারি যাতে করে আমরা আল্লাহ সুমাতাল সাধারণ ক্ষমার উপযোগিতা আমাদের মধ্যে তৈরি করতে পারি এর বাইরে রাতকে কেন্দ্র করে আলাদা বিশেষ কোনো সাত নির্দেশ বিশেষ কোনো ফরমেট বিশেষ কোনো সংখ্যা কোনোটি কিন্তু হাদিসে বর্ণিত হয়নি আমরা নিজেদের কৃষির এবং হিংসা বিদ্বেষ শত্রুতা প্রতি এগুলা থেকে যদি মুক্ত করে রাখতে পারি এর সালাবি দিলাম সাধারণ ক্ষমতা আওতায় পড়ে যাব এর বাইরে আমি আল্লাহ তাদের কাছে বিশেষভাবে দোয়া তো করতেই পারি চেষ্টাতে করতেই পারি বাট হাদিসে আমাদেরকে আলাদা করে রাতে কোনো এবাদত বন্দিগীর কোনো বিশেষ নির্দেশনা বিশুদ্ধ কোনো হাদিসে আমাদেরকে দেয়নি অতএব যারা মনে করেন যে সব রাতের নামাজ এত রাখা প্রত্যেক রা হাতে এতবার করতে হবে এগুলো নিহাতি আমাদের নিজেদের বানানো এরকম কোনো ফর্মেট হাদিস আমাদেরকে ঠিক করে দিয়ে নানা বিশেদুল্লাহামের না কারিমে এটা ঠিক করে দেওয়া হয়েছে বিধান কেন্দ্র করে রুটি খাওয়া আরও যে সমস্ত বিষয়গুলো আছে এগুলো পরিত্যাজ্য বিষয় এগুলো হাতে পরিগণিত তবে এই যে ঠিক যে এ রাতের মর্যাদাকে একেবারে স্বীকার করবার সুযোগ নেই যেটুকু হাদিস যারা বর্ণিত শুধু সেটুকুর উপর আমরা সীমাবদ্ধ থাকবো